ভালো আছো না? বিদায় জামাই একটু তুলে নিয়ে আলাদা করে। তো হাই বন্ধুরা, কেমন আছো? তো আজকে first January happy new year. তো আজকে আজকে হ্যাপি নিউ ইয়ারের দিনে মানে কি বলবো, নতুন বছরে আমাদের পাড়ায় একটা দাদু মারা গেছিলো। ভিডিওটা দেখে বুঝতেই পারছো। তো আমি ভাবলাম একটু করে নিই। আর আজকে একটু আনন্দের দিন আর দুঃখের দিনও, পিকনিক করবে সবাই হ্যাপি নিউ ইয়ারে। আমরাও করতাম, কিন্তু মারা গেছে, মা বললো যা পিকনিক পিকনিকে যেতাম না, শ্মশান ঘাটে যা, শ্মশানে যা। তো দেখতে পাচ্ছ আমরা সবাই পাড়ার অনেকেই শ্মশানে চলে এসেছিলাম। তা চলে এসে দেখো এখন ওদের মানে আমাদের হিন্দু সমাজের পুরানো হয়, আগুন দেওয়া হবে মুখে। তো দেখতে পাচ্ছ ওরা তিন ভাই চার ভাই, এক দুই তিন চার, হ্যাঁ চার ভাই এখন আগুন দেবে, বড়টা দেবে আর তিন ভাই ধরে আছে। তো চলো আজকে একটা সুখের দিনে দুঃখেরই কিছু করার নেই, অনেক ভুগছিল। চিতায় আগুন লাগবে, দেখতে পাচ্ছ চিতায় আগুন লাগিয়ে দিয়েছে, দাও দাও করে জ্বলে যাচ্ছে। এই যে অহংকার, কত অহংকার। আমি এখনও কত কথা শুনি মানুষের, আমার এত টাকা আছে, নিচু উঁচু মানে গরিব বড়লোক, টাকা পয়সা সব কিছু অহংকার এখানে এসে শেষ। মানে শ্মশান হলো শেষ বিছানা। আমি ভাবি যে মানুষের এত অহংকার কিসের, রূপের অহংকার, কেউ একটু দেখতে খারাপ হলে। বিদায় জামাই একটু তুলে নিয়ে আলাদা করে। তো কত অহংকার, সব অহংকার কিন্তু এখানে এসেই শেষ। একটা গান আছে না, চিতাতেই সব শেষ। বলছে পড়ে রবে তোর সাদের দেহ, জ্বলবি তুই দাও দাও করে, আর সব শেষ। মাটির দেহ মাটি হবে, সত্যি পুড়ে হবে ছাই। একটা গান আছে না, এই দেহ আমার পচা দেহ, অত গর্ব কিসের ভাই। তো সেরকম হয়েছে। দেখো কি বলবো, আর কিছু বলার নেই, কি বলবো বলো। আজকে একটা ইসের দিনে happy new year first January, সবাই পিকনিক পিকনিক করবে, সেই দিনেই মারা গেছে। কিছু করার নেই, এই দিনটাই ছিল ওনার। ও ভগবান তো লিখেই দেয় উপর। তো দেখতে পাচ্ছ কেমন জ্বলছে দাও দাও করে, চলে গেল গাড়িটা। এই তো এই তো যাবো নাকি?
কেমন নাতি? ওই এই তো রাহুল চলে আসছে, তো রাহুল ঠিক দিয়ে ফেলাইছে।
কিরে দেখো, হঠাৎ দেখো মরার ঠ্যাংটা উপর দিকে, দেখতে পাচ্ছ? তোমরা সত্যি মরা পোড়াতে এসে আমি আরেকটা জিনিস দেখে নিলাম এখানে, যে মরার ঠ্যাংটা উপর দিকে
কালকে তেলে একটা মিটিং আছে, যেতে পারবে একটু?
আমি আমি আজকে পুরীতে চলে যাবো।
যখন পোড়াচ্ছিল তখন দেখো,
তাই
হ্যাঁ, মিথ্যা কথা বলে তো লাভ নেই।
এটা অন্য মানুষ দেখলে মানে ভয় পাবে, জানো তো, ছোটরা দেখলেই ভয় পাবে।
ওরা মানে চারটের সময় মিটিংটা
আমার একটু ভয় লাগছিল, কিন্তু আমি এখন এসে আমার আর ভয় লাগে না, অভ্যাস হয়ে গেছে দেখতে দেখতে।
এলাকায় গুরুচাঁদ গুরুচাঁদ মন্দিরে তেলে।
সত্যি কথা কি বলতো, মরা পোড়াতে পোড়াতে আমি একদিন জীবনে ভয় পেয়েছিলাম মরা পোড়াতে এসে।
হুম,
আমার একটা মেসোকে মরা পোড়াতে এসে আমি ভয় পেয়ে গেছিলাম যে কি বলবো, পুড়ছিলই না। তো আজকে এইটাও দেখলাম, মনে পড়ে গেল সেই পুরোনো কথা। তখন আমি অনেক ছোট ছিলাম, যার কারণে ভয় পেয়েছিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করি। তো যারা শ্মশানে যাও একটু সাবধানে, কারণ শ্মশান হলো পবিত্র জিনিস। শ্মশান, কবরস্থান এগুলো হলো সব থেকে পবিত্র জিনিস। তো আগুন তো লাগিয়ে দিয়েছে, এখন প্রায় শেষ হতে গেল, আর এক ঘন্টা হলেই শেষ। তো দেখেছো এখানে সব শেষ, ছাই, এখানে ছাই আর ছাই। এত স্বাদের দেহটা, কত বড় একটা দেহ পুড়ে ছাই ছাই হয়ে গেল। ওই জন্য বলে অত গর্ব করার নেই, মানে শরীর নিয়ে কখনো আর টাকা নিয়ে কখনো গর্ব করার নেই। গরিবি কখন আসবে কেউ বলতে পারবে না, আর শরীর কখন অসুস্থ হবে কেউ বলতে পারবে না। তাই তুমি হাড্ডা গুড্ডা বলে কাউকে ছোট ভেবো না, আর কাউকে কমজোরি ভেবো না, আর নিজের রূপচর্চার বেশি ই করো না, মানে অহংকার দেখো না যে আমি দেখতে সুন্দর, তার জন্য কোনো অহংকার দেখো না, নাহলে এরকম সব শেষ হয়ে যাবে।
আর কি ইচ্ছা করে করিনি, দরকার ছিল বাঁচে থাকতি, মরে গেলে লাভ আছে? মরা মারে শুনে দেয় আবার। সব শেষ এখানে, যত অহংকার, যত টাকা পয়সা, ছেলে মেয়ে সব নিয়ে চলে গেল।
কি কি নিয়ে আইছে? তারপরে কিছু নিয়ে আইছে?
এটা সব নিয়ে আছে সব।
আগে রাস্তায় দেখলাম দুটো একটা শুয়ে আছে, কুকুর এসে মুতছে ঠ্যাং তুলে, এখন আর সেটা দেখা যায়? ওটা ফেলে দাও।
এখন সব স্থানে রয়ে গেছে। আজকে বেরোবে না, আজকে কি বার? আবার জিনিসটি কি হয়? আরে আমাদের সঙ্গে কাজ করতে যাদের কাছে
আমি দিয়ে বলছি
তার মধ্যে দেন আবার।
যাই না, তারপরেও দশ টাকা কোনো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো ছাই ছাই হয়ে গেছে। তো এরকমই হবে, মানে আমাদের হিন্দু সমাজের পুড়িয়ে ছাই করে দেওয়া হয়। আর দেখো আর কিচ্ছু নেই, কাঠ মাঠ পুড়িয়ে সব ছাই ছাই হয়ে গেছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
চিতা জ্বালিয়েছি ফার্স্ট জানুয়ারিতে, আর চিতা না নিভিয়ে গেলে হবে যে কোনো জায়গায়, তো চিতা নিভিয়েই যেতে হবে। আমি একটু যেতাম পুরীতে, আমার একটু কাজ ছিল, ঠিক আছে, তো যাবো, এখানে কাজটা মিটিয়ে চলে যাবো। পুরীতে যেতে হবে, আমার কাজ আছে, আমার রোজি রুটির ব্যাপার। তো বললাম আমি তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু সময়ের আগে চলে গেছিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা দিতে আমি অনেকদিন একটু লেট করলাম, তো কিছু মনে করো না, কারণ ভিডিওটা ই করতে আমার সময় লেগে গেছিলো, আমি কাজে গেছিলাম তো তো সময় পাচ্ছিলাম না। তো চলো, একটু খারাপ লাগছিলো, তো এখন সব জল দেওয়া হবে, চিতা নিবানো হবে। তো চলো আমিই নামবো পুকুরে জল দেওয়ার জন্য। তো সবাই ভালো থেকো, ঠিক আছে, bye bye, tata, good night, ভালো থেকো সবাই।
বলে আজ সব হয়ে গেছে। ওইটুকুনি।